আমি সলিল চৌধুরীকে শ্রদ্ধাঞ্জলি জানাবো কবি শুভ দাশগুপ্তের একটি কবিতার মাধ্যমে। উজ্জ্বল এক ঝাঁক পায়রার মতো এক ঝাঁক জীবন্ত গান সঙ্গীতের আকাশে উড়িয়ে দিয়ে যে রঙের খেলায় সারা জীবন আপনি মেতেছিলেন সলিলদা, সেই আলো আজও আমাদের ভালো লাগার আকাশকে অসীম আনন্দে ভরে রেখেছে। হলুদ গাঁদার ফুলে লুকিয়ে থাকা সুষমার স্পর্শ নিয়ে প্রান্তরের গান বুকে লালন করে কখনো রূপলি ঝর্ণায়, কখনো রাডারের ঘুঙুর পড়া পায়ে পায়ে ঘন রাত্রির বুক চিরে, কখনো ঢেউয়ের দোলায় পালকির ছন্দে আপনার যে পথ চলা চিহ্ন রেখেছে বাংলা তথা গোটা ভারতবর্ষের পুণ্যধূলিতে, সেই চলা আজও আমাদের প্রাণিত করে, সঞ্জীবিত করে, উদ্বোধিত করে আমাদের মনের বীণায় গুমড়ে ওঠা কবিতা আর গানকে। তেভাগার লড়াকু চাষির কাস্তে থেকে ঠিকরে ওঠা রোদ্দুরে আমরা আপনার মুখ দেখেছি। নৌ বিদ্রোহের অশান্ত ভারতবর্ষের ধুমায়িত বাতাসে আমরা আপনার সুর শুনেছি। দেশ ভাগের মর্মান্তিক যন্ত্রণার কালো রাত্রিতে আমরা আপনার কালো নদী পার হওয়ার আহ্বান শুনেছি। ছন্দে ছন্দে রং বদলে যাওয়া দুরন্ত ঘূর্ণির মতো এই পৃথিবীর গাড়ি থেকে আপনি এক দুর্দান্ত যাত্রায় আমাদের নিয়ে যেতে চেয়েছিলেন। রাত শেষ হয়ে সূর্য ওঠার কোনো এক সকালে সেই যাত্রার এখনো শেষ হয়নি। আজও আমরা হাঁটছি স্বপন দিয়ে সোনার কামনায় এই স্বদেশকে, এই জন্মভূমিকে আমাদের ভালোবাসার ঠিকানা করে তুলতে আজও আমরা হাঁটছি। মাঝপথে গাড়ি থেকে আপনি নেমে গেছেন সলিলদা, অভিমান ভরা কণ্ঠে কিংবা বিরক্ত বিভঙ্গে এ গাড়ি যাবে না বলে আপনি নেমে গেছেন। অন্য গাড়ি নেবার তীব্র এক ইচ্ছাকে শিরোধার্য করে পৃথিবীর গাড়ি থেকে আপনি হঠাৎই নেমে গেছেন।
পৃথিবীর গাড়িটা থামেনি সলিলদা। শোষণ, শাসন, যন্ত্রণা, অনটন, দারিদ্র, বঞ্চনা, নিষ্পেষণ, সব কিছুতে সাজানো সভ্যতা আর প্রগতির রঙে ঝলমলে করে তোলা পৃথিবীর গাড়িটা আজও চলছে। আজও যে শিশুরা জন্মাচ্ছে তারা বলতে বাধ্য হচ্ছে, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। আজও যে শ্রমিক কারখানার লকআউট ক্লোজারে পিষ্ট হচ্ছে, সে আওয়াজ তুলছে, বিদ্রোহ, আজ বিদ্রোহ চারিদিকে। আর সেই বিদ্রোহের দিন ও পঞ্জিকা লিখে চলেছে ফসল লুট হয়ে যাওয়া মাঠের কিষান, বস্তির গরিব, শহরের নিম্নবিত্ত আর মিডিয়ার নগ্ন আক্রমণে বিধ্বস্ত বিভ্রান্ত ছাত্ররা, যুবকেরা। সলিলদা, আলোর পথযাত্রী আপনি। সুরে, ছন্দে, রঙে, রসে, গানে, কবিতায় সমস্ত জীবন উচ্চারণ করে গেছেন। সে এক অনিবার্য সত্য। এ যে রাত্রি, এখানে থেমো না। ভ্রষ্ট, নষ্ট, স্বার্থবাজ কুটিলেরা আজ চড়ে বসেছে দেশের মাথায়। আমাদের স্বপ্নকে, সাধনাকে তারা মারতে চাইছে টুটি টিপে। তাই থামার কোনো প্রশ্নই ওঠে না। এ দেশের মানুষ আর বুকের গভীরে থাকা গান থামবে না, থামবে না। সে কেবল এগোতেই থাকবে। সামনের আকাশের উজ্জ্বল ধ্রুবতারার মতো অনশ্বর জেগে থাকবে আপনার চির জাগ্রত মুখ। আমরা থামিনি সলিলদা, আমরা থামবো না। নমস্কার।
Excellent, excellent.
19শে নভেম্বর
চায় চিনি খাবেন?
1925, রাইট?
হ্যাঁ।
19শে নভেম্বর 1925, সেই থেকে শুরু করে আজও উজ্জ্বল সলিল ব্যক্তিত্ব। একটু আগে যে কবিতাটা শুনলাম, আমার মনে হয় সলিল চৌধুরীর কি সামগ্রিকতাকে আমরা তুলে ধরতে পেরেছি একটা কবিতার মাধ্যমে। নতুন করে কিছু বলার নেই। আমরা আস্তে আস্তে একটার পর এক গান, কবিতা, পাঠ যে যা করবেন তার মাধ্যমে আমরা এগিয়ে চলব। সলিল চৌধুরীর কিছু নাটকও আছে, অদ্ভুতভাবে আমি খুঁজছিলাম যদি কিছু পাই, কিন্তু একটাই পেয়েছিলাম, বেশ বড় নাটক এবং একজনের নাটক আর কি, এক তা ঠিক আমার পছন্দ হয়নি। পছন্দ হয়নি মানে কি, আমি ভেবেছিলাম কয়েকজনকে মিলে যদি এটা নাটকের মতো করা যায়, ভবিষ্যতে হয়তো পাবো। আজকে সলিল চৌধুরীর একটা বই মনে হয় গত বছর প্রকাশ পেয়েছিল সলিল সমগ্রের উপর, ওই বইটা আমাদের সংগ্রহ করার ইচ্ছে আছে। ওটা পেলে আমাদের পরের বছর অনুষ্ঠানটা মনে হয় আরও রং বেরঙের হয়ে উঠবে। শুরু করছি আমাদের অনুষ্ঠান।
সুরের এই ঝড় ঝড় ঝর্ণা ঝর্ণা, হায় মরি হায় মরি হায় রে, ঝরনা ঝরে রে। ফুলের এই গুন গুন গুঞ্জন দুজনায় যায় চলে যায় চলে যায় রে, রহে না ঘরে রে। সুরের এই ঝড় ঝড় ঝর্ণা ঝর্ণা, হায় মরি হায় মরি হায় রে, ঝরনা ঝরে রে। ফুলের এই গুন গুন গুঞ্জন দুজনায় যায় চলে যায় চলে যায় রে, রহে না ঘরে রে। ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে, ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে।
মেঘে মেঘে মেঘ বালিকা আবির ঢালে,
মনের ময়ূরী নাচে তালে তালে,
মেঘে মেঘে মেঘ বালিকা আবির ঢালে,
মনের ময়ূরী নাচে তালে তালে, হো হো হো, হো হো হো, হো হো হো, হো হো হো, সুরের সুরভি ভরে রে, সুরের এই ঝড় ঝড় ঝর্ণা ঝর্ণা, হায় মরি হায় মরি হায় রে, ঝরনা ঝরে রে।
গানে গানে প্রাণে প্রাণে, গানে গানে প্রাণে প্রাণে,
ফুলের এই গুন গুন গুঞ্জন দুজনায় যায় চলে যায় চলে যায় রে, রহে না ঘরে রে।
ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে, ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে।
লোটন লোটন পায়রা গুলি পেখম মেলেছে,
রোদের সোনালি রং অঙ্গে মেখেছে।
লোটন লোটন পায়রা গুলি পেখম মেলেছে।
রোদের সোনালি রং অঙ্গে মেখেছে।
মরি মরি কি যে করি, মরি মরি কি যে করি,
হো হো হো, হো হো হো, হো হো হো, হো হো হো। হৃদয় আকুল করে রে, সুরেরও এই ঝড় ঝড় ঝর্ণা ঝর্ণা, হায় মরি হায় মরি হায় রে, ঝরনা ঝরে রে। ফুলেরও এই গুন গুন গুঞ্জন দুজনায় যায় চলে যায় চলে যায় রে, রহে না ঘরে রে। ফুলেরও এই ঝড় ঝড় ঝর্ণা ঝর্ণা, হায় মরি হায় মরি হায় রে, ঝরনা ঝরে রে। ফুলেরও এই গুন গুন গুঞ্জন দুজনায় যায় চলে যায় চলে যায় রে, রহে না ঘরে রে। ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে, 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 ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে।
ফাটাফাটি হয়েছে, কতদিন প্র্যাকটিস নেই।
আমার মতন তুমিও হারিয়ে গেলে ফুলের বনে, হাজার রঙের মেলায়, সুরভি রূপের খেলায় তাদের নাকি পেলে পাগল হাওয়া। বসন্ত যখন ডেকে ডেকে যায় আমারে, কি জানি কি বা রূপে সে আসে চুপে চুপে চড়াতে চায় আমারে। বসন্ত যখন ডেকে ডেকে যায় আমারে, কি জানি কি বা রূপে সে আসে চুপে চুপে জড়াতে চায় আমারে। বসন্ত যখন বনে বনে তখন বাতাসে মাতালি বাঁশিতে কি কথা যায় বয়ে পাগল হাওয়া, কি আমার মতন তুমিও হারিয়ে গেলে।
ফুলের বনে হাজারো রঙের মেলায়, সুরভি লুটের খেলায় তারে নাহি পেলে পাগল হওয়া। এবার সঙ্গমন হয়েছে খেলার বিজয়িনী, ঝরা ফুলে পল্লবে এই মালা গাঁথো সবে পরায় দাও বিজয়িনী। এবার সঙ্গমন হয়েছে খেলার বিজয়িনী, ঝরা ফুলে পল্লবে এই মালা গাঁথো তবে পরায় দাও বিজয়িনী। এবার সঙ্গমন হার মানা হারে আমারে সাজাই সজনী বাঁধন দাও গরে। পাগল হাওয়া তুমিও হারিয়ে গেলে। ফুলের বনে হাজার রঙের মেলায়, সুরভি লুটের খেলায় তারে নাহি পেলে পাগল হাওয়া।
Thank you.
कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए, चुपके से आए। कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए, चुपके से आए। मेरे ख्यालों के आंगन में कोई सपनों के दीप जलाए, दीप जलाए। कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए, चुपके से आए।
कभी यूं ही जब हुई वो झल सांसें भर आई बैठे बैठे जब यूं ही आंखें। कभी यूं ही जब हुई वो झल सांसें भर आए बैठे बैठे जब यूं ही आंखें, तभी मचल के प्यार से चल के छुए कोई मुझे पर नजर न आए, नजर न आए। कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए। कहीं तो ये दिल कभी मिल नहीं पाते, कहीं से निकल आए जन्मों के नाते। कहीं तो ये दिल कभी मिल नहीं पाते, कहीं से निकल आए जन्मों के नाते। है मीठी उलझन बैरी अपना मन, अपना ही होके सहे दर्द पर आए, दर्द पर आए। कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए चुपके से आए। दिल जाने मेरे सारे भेद गहरे, खो गए कैसे मेरे सपने सुनहरे। दिल जाने मेरे सारे भेद गहरे, खो गए कैसे मेरे सपने सुनहरे हैं मेरे सपने, यही तो है अपने, मुझसे जुदा न होंगे इनके ये साए, इनके ये साए। कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए चुपके से आए, मेरे ख्यालों के आंगन में कोई सपनों के दीप जलाए, दीप जलाए। कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए चुपके से आए।
আমায় প্রশ্ন করেনি ধ্রুব তারা, আর কতকাল আমি তব দিশাহারা, তব সারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু কত কিছু কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করেনি ধ্রুব তারা, আর কতকাল আমি তব দিশাহারা, তব দিশাহারা। কারা যেন ভালোবেসে আজ ছিল, সূর্যের আলো তাই নিভিয়েছিল। কারা যেন ভালোবেসে আমি চেয়েছিল, সূর্যের আলো তাই নিভিয়েছিল। যে ছায়ার পিছে হই মই পিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করেনি তবু তারা, আর কতকাল আমি তব দিশাহারা, তব দিশাহারা। আমি পথ খুঁজি না গো পথ মরে খুঁজে, মন যে না খুঁজে না বোঝে খুঁজে। আমি পথ খুঁজি না গো পথ মরে খুঁজে, মন যে না খুঁজে না বুঝে খুঁজে। আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি কিছু জুসাই তো প্রতিদিন ধারা, প্রতিদিন ধারা। আমায় প্রশ্ন করেনি তারা, আর কতকাল আমি তব দিশাহারা, তব দিশাহারা।
Thank you, thank you, thank you, খুব সুন্দর।